আজকে চেহারা দেখলে তো বোঝা, চাপ তো অবশ্যই, চাপ নিয়েই তো ব্যাটিং করছে আসলে সত্যি কথা। তো এই চাপটা যতটা কমবে আজকের আজকের ম্যাচের পর অবশ্যই চাপটা একটু কমবে, রিলিজ থাকবে। বাট আমার মনে হয় যে সাউথ আফ্রিকার ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট, আবার টাফ গেমও। আমি সত্যি অপোনেন্টও টাফ এবং কন্ডিশনও টাফ। ওরা চারটা ফাস্ট বোলার খেলবে, ওই উইকেটে যেভাবে বাউন্স হচ্ছে বল অনেক ডিফিকাল্ট হতেই পারে আমাদের জন্য। বাট তারপরে আমি দেখতে চাই যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা আমরা কতটা এগ্রেসিভ এবং পজিটিভ ক্রিকেট খেলতে পারি, ওই ওই কন্ডিশন আমরা কতটা ওদের সাথে ফাইট করতে পারি। That will show our character. যে যদি ওই ম্যাচটা আমরা হারিয়েও খুব একটা বেশি ক্ষতি হবে না আমাদের, কারণ পরের দুইটা ম্যাচ আমাদের জিততে হবে। এই চিন্তা নেদারল্যান্ডস নেপালের সাথে আমরা জিতলে আমরা সুপার এইট খেলবো ডেফিনেটলি। তো সেক্ষেত্রে আমার মনে হয় ওই ম্যাচটা একটাই ইম্পর্টেন্ট যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট ম্যাচ না। আসলে লোয়ার মিডলে বলে লাভ নেই, কোনোটাই ভালো হচ্ছে না। যদিও আজকে লিটন অ্যান্ড হৃদয়ের পার্টনারশিপটা ওয়াজ ভেরি খুবই ইম্পর্টেন্ট পার্টনারশিপ এবং রিয়াদের শেষ করাটা খুব জরুরি ছিল, তো সেটা আলহামদুলিল্লাহ হয়েছে, ম্যাচ জিতেছি, সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। বাট এখনও আমার মনে হয় the way we lose our wicket এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। আসলে আমরা যেভাবে আউট হয়েছি, আমরা শক্ত প্রতিপক্ষ, শক্ত কন্ডিশন, আমি দুটো কথাই বললাম। তো টাফ হবে, এটা তো ইজি হবে না, ডেফিনেটলি ইজি হবে না। South Africa is a very good side, দারুণ বোলিং অ্যাটাক, দারুণ ব্যাটিং টিম। ওরা মানে একটা কমফোর্টেবল আমি আমার টি টোয়েন্টি দল বলতে যাওয়া যায় এবং সবই আছে ওদের দলে। বাট তারপরেও যে আমরা ওদের সাথে এর আগে জিতিনি, ওয়ান ডেতে জিতেছি, হয়তো বা টি টোয়েন্টি আমরা লাস্ট ওয়ার্ল্ড কাপ ওদের সাথে খুব বাজেভাবে হেরেছিলাম মুম্বাইয়ে। বাট আমি মনে করি ওগুলো মাথায় না রেখে আমরা কতটা ভালো ক্রিকেট খেলতে পারি, এইখান থেকে আমাদের আজকে জয়ের প্রাপ্তিগুলোকে আমরা কাজে লাগাই, কনফিডেন্টটাকে কাজে লাগাই যে আমরা ওদের সাথে কতটা কাঁধে কাঁধ মিলে ফাইট করতে পারি, সেটাই বড় জিনিস। হারা জিতা আমি সবসময় এটা থাকবেই, টি টোয়েন্টিতে হারা জিতা থাকবেই। বাট আমার মনে হয় যে আমরা যাতে এগ্রেসিভনেসটা না হারাই, আমরা যাতে বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক থাকে, এগ্রেসিভ ক্রিকেট খেলে, সেটাই আমি চাই। এটা আমাদের সুযোগ, যদি আমরা হারি কিছু করার নাই, মানে আপনি তো তারপরও যে একটা স্বস্তির জয় এসছে, এটা একটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে হয়তো বা ঘুরে দাঁড়ানোর একটা টনিক হিসেবে কাজ করবে। যদিও নেক্সট ম্যাচটা সাউথ আফ্রিকা কন্ডিশনটা টাফ, নিউ ইয়র্কের উইকেটে খেলা হবে। আমরা এর আগে নিউ ইয়র্ক উইকেটে শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকা খেলা ছিলাম, very মানে very difficult wicket to bat. But আমরা কতটা ওখানে প্রতিরোধ গড়ে তুলতে পারি, কতটা ভালো ক্রিকেট খেলতে পারি, that's important. But আমাদের মেইন দুটো ইম্পর্টেন্ট যাবে। টেবিলে দেখছি আমরা তিন নম্বর, এক ম্যাচ খেলে দুই পয়েন্ট। বাট যদি আপনি ওইভাবে বলেন তৃপ্তির জয় না, ডেফিনেটলি এর থেকে আরও ভালোভাবে জয় পাওয়া উচিত ছিল আমাদের। সেই টিম আমরা এতে বেটার টিম আমরা মনে করি যে একশো পঁচিশ রান চেস করতে গিয়ে আমাদের এতটা কষ্ট করার কথা ছিল না আমি মনে করি যে। বাট যেহেতু আমরা একটু আন্ডার প্রেশারে ছিলাম, ম্যাচ আমেরিকার সাথে দুটো ম্যাচ হারলাম, ইন্ডিয়ার সাথে আমরা ওইভাবে ভালোভাবে প্র্যাকটিস ম্যাচটা ভালো শেষ করতে পারিনি। তো ডেফিনেটলি ব্যাটিং গ্রুপ তো একটা প্রেশারে ছিলই, এত কথা হচ্ছিল লিটন শান্ত সৌম্যকে নিয়ে, তো প্রেশারে তো ওরা ছিল, এটা বোঝা যাচ্ছে। চেহারা ব্যাটিং যখন দেখছিলাম বারবার মনে হচ্ছিল চেহারা দেখে অনেক প্রেশারে ব্যাটিং করছে। ঠিক জয় সেটা আমাকে তো অবশ্যই টনিক হিসেবে কাজ করবে। যদিও নেক্সট ম্যাচটা খুব কঠিন প্রতিপক্ষ এই ফরম্যাটে সাউথ আফ্রিকার সাথে ডিফারেন্ট একটা কন্ডিশনে, ডিফিকাল্ট কন্ডিশনে। সুতরাং I believe যে ওইখানে আমরা কতটা ভালো ক্রিকেট খেলতে পারি, এটা একটা আমাদের বডি ল্যাঙ্গুয়েজ কেমন থাকে, যেহেতু আমরা একটা জয়ের আত্মবিশ্বাস নিয়ে ওদের সাথে খেলবো। বাট আমি তারপরে বললাম যে এখানে পর থেকে আমরা হয়তো টিম উড়াল দিবে সাউথ ওয়েস্ট ইন্ডিজে, সেখানে আমাদের জন্য খুব দুটো ইম্পর্টেন্ট ম্যাচ ইউজ ওয়েট করছে সেন্ট ভিনসেন্টে, নেদারল্যান্ডস এন্ড নেপাল। ওদের সাথে আমরা ভালো ক্রিকেট খেলতে হবে, জিততে হবে, তাহলে আমরা সুপার এইটে যাবো।
নেদারল্যান্ডস এবং নেপালের সাথে যেটা আমরা সেন্ট ভিনসেন্টে খেলবো, যে দুটো ম্যাচ জিতলে হয়তো আমরা সুপার এইটে যাবো। তো ইনশাল্লাহ আশা করি যে এখান থেকে আমরা ভালোভাবেই কাম ব্যাক করবো, বাকি তিনটা ম্যাচ আমরা ভালোভাবে শেষ করবো, সুপার এইটে যাবো, এখানে গিয়ে আমরা ভালো ক্রিকেট খেলবো, তখন হয়তো বা প্রেশারটা কমে যাবে টিমের। আমি মনে করি আমরা এর থেকে অনেক বেটার টিম, সবসময় আমি সেটাই মনে করি। বাট প্রয়োগটা হচ্ছে না, আসলে মাঠে প্রয়োগটা হচ্ছে না। বোলিং ওয়াজ আউটস্ট্যান্ডিং, সেরা ভালো বোলিং করেছে, ফিল্ডিংটা আমরা আরেকটু ডেভেলপ করতে পারি হয়তোবা, বাট বোলিংটা ওয়াজ আজকে দিনে সেরা পাওয়াটা আমাদের মনে হয় বোলিংয়ে রিশাদের বোলিংটা আমার মনে হয় স্পেলটা, শুধু রিশাদ বলবো না, মানে ডেফিনেটলি মুস্তাফিজ, তাসকিন এরা তো এক্সপিরিয়েন্স প্লেয়ার্স, ঠিক না, সাকিব, বাট রিশাদ প্রথম ওয়ার্ল্ড কাপের ম্যাচ খেলছে, তা ওরই চার ওভার স্পেলটা বা এক ওভারে দুই উইকেট তুলে নেওয়াটা দারুণ ছিল বাংলাদেশের ম্যাচের one of the turning point আমি মনে করি ওইটা। তাছাড়া হৃদয় আর লিটনের ব্যাটিংয়ের কথা বললাম, এটা একটা টার্নিং পয়েন্ট। তো মানে ওভারঅল যে প্রাপ্তি নাই আজকে তা না, মানে যেটা বললাম জয়টা একটা প্রাপ্তি, অবশ্যই এটা স্বস্তির জয়, বাট তারপর আমি বলি কি যে এখান থেকে আমাদেরকে আরও যদি ভালো করতে চাই, সুপার এইটে গেলে আমার মনে হয় যে একটা স্বস্তি নিঃশ্বাস থাকবে, ছেলেরা হয়তো আরও বেটার ক্রিকেট খেলবে, নিজেদেরকে আরও মেলে ধরতে পারবে। আমার মনে হয় যে আমরা কোথায় জানি আমরা একটা আটকে আছি আমার মনে হচ্ছে ব্যাটিংয়ে, যে যেরকম শান্তকে দেখি বা যেরকম সৌম্যকে দেখি বা যেরকম লিটনকে দেখি মাঠে, ঢাকার মাঠে, সেরকমটা ওদের দেখতে পাচ্ছি না আসলে। সবথেকে কষ্টের হচ্ছে এটাই যে আমি চাই যে ওরা আরও ফ্রি খেলুক, আরও ফ্রিডম নিয়ে ব্যাটিং করুক, ওদের মধ্যে অ্যাবিলিটি আছে, ওরা এক একজন এক একটা ম্যাচ উইনার আসলে সত্যি কথা বলতে গেলে। তো সেটাই বিশ্বাস করি যে আগামী ম্যাচগুলো থেকে আমি এরকমই দেখতে পারবো ওদেরকে আসলে। পুরো ম্যাচের এটা আমি কোনো কিছু বলতে চাই না, যদি প্রয়োজন মনে করে অবশ্যই তারা চেঞ্জ করবে, যদি মনে করে না উইনিং টিমই খেলাবে তো উইনিং টিম খেলাবে।